আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাধবপুর ধর্মঘর বাজার। দেখি আজকে ধর্মঘর বাজার কী কী আছে, সবাই থাকেন। এটা হচ্ছে আলিশা মাজার গেট, এই রাস্তা দিয়ে আলিশা মাজারে যাওয়া যায়। এবং এটি হচ্ছে হরষপুরের রাস্তা। আর এখানে একটি চায়ের দোকান আছে, গরুর দুধের চা পাওয়া যায়। এই যে দেখেন খাঁটি গরুর দুধ। যদি কেউ খেতে চান তাহলে চলে আসেন। সাথে কলা আছে, রুটি আছে। এটা হচ্ছে হরষপুরের রাস্তা। দেখি সামনে কি আছে, দে চলেন। এটা হচ্ছে মিষ্টির দোকান, আমার মামার দোকান। এখানে অনেক সুস্বাদু মিষ্টি পাওয়া যায় এবং সাথে ঠান্ডা দই, গরম গরম সিঙ্গারা, মোগলাই পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর মিষ্টি, অনেক সুস্বাদু। এটা হচ্ছে ধর্মঘর পূর্ব বাজার। অনেক সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায় এখানে। গরম গরম পুরি, সিঙ্গারা, মোগলাই পাওয়া যায়। এটা হচ্ছে ধর্মঘর ডাচ বাংলা ব্যাংক। এটি হচ্ছে সুজন স্টোর। এখানে সব ধরনের মুদিমালের মালামাল পাওয়া যায়। দোকানে ক্যাশিয়ার বসে আছে এবং নগদ বিকাশ ফ্লেক্সি লোড করা হয় এবং পাইকারি মাল বিক্রি করা হয়। যদি কারো লাগে তাহলে নিতে পারেন এসে। অনেক ব্র্যান্ডের বিস্কুট আছে।
এটা হজরত দেওয়ান আব্দুল খালেক শাহের বাসা। এখানে আমাদের ধর্মঘরের হুজুর অনেক বছর বসবাস করেছেন। ধর্মঘর নুরানি দরবার শরীফ। এই যে দেখেন ভিতরটা কি সুন্দর। এখানে প্রতি মঙ্গলবারে মিলাদ মাহফিল হয়। এটা হচ্ছে আমাদের এলাকার, এটাকে বিন্নির চাল বলা হয়। এটা খেজুরের রস দিয়ে পায়েস সেই রকম স্বাদ। যদি কাহারও লাগে তাহলে এখান থেকে এসে নিতে পারেন। আজকে সাপ্তাহিক মঙ্গলবার, তাই এখানে অনেক ক্রেতা এসেছে বিক্রি করার জন্য চাল। এই যে দেখেন, এটা হচ্ছে ধর্মঘর মধ্যবাজার। এই যে এখানে একটি অনেক সুন্দর বড় বিল্ডিং রয়েছে, ধর্মঘরের মধ্যে সেরা বিল্ডিং, অনেক সুন্দর, ওবায়দুল্লাহ কমপ্লেক্স। আর তার পাশে রয়েছে একটি চায়ের দোকান, পিন্টু চায়ের দোকান। এই যে সে মালিক। এখানেও গরুর দুধ দিয়ে চা পাওয়া যায়, চা, কফি, বিস্কিট। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বন্ধু আশিক, অনেক ভালো একটা মানুষ। এটা হচ্ছে বাজারের দক্ষিণ দিকের রাস্তা।
এটা হচ্ছে শফিকের দোকান। এখানে মুদিমালের সব মালামাল পাওয়া যায় এবং পেক দিলুট, বিকাশ, নগদ এগুলো আছে। আজকে মঙ্গলবার এখানে বাজার বসেছে। এই যে কত সুন্দর বড় টাটকা সুস্বাদু ঝালমুড়ির দোকান। এই যে এখানে একটি ফুচকার দোকান আছে। এই যে অনেক সুন্দর সুন্দর তরমুজ। এটা হচ্ছে লোকমান ভাইয়ের দোকান। এখানে অনেক মজাদার খাবার পাওয়া যায়, সমসম, মোরালি, চানাচুর, বাদাম, সে নিজেই তৈরি করে এগুলা। এটা হচ্ছে মাছের বাজার। অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে এখানে। এটা হচ্ছে শুটকির বাজার। এখানে শুটকি, শীতল সহ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এগুলো হচ্ছে কয়রের রস, প্রতি গ্লাস বিশ টাকা।
এই যে মুরব্বী লোকটা বসে আছে দোকান নিয়ে, মালামাল নিয়ে, যেটাকে বলা হয় উক্কা। এখানে বাঁশের তৈরি অনেক জিনিস পাওয়া যায়। এই যে মুরব্বী লোকটা অনেক ভালো একটা মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন। এটা হচ্ছে তরকারির বাজার। উনি একজন পেঁয়াজ ব্যবসায়িক, আমাদের বাজারে অনেক বছর ধরে ব্যবসা করছে। এই যে দেখেন শীতকালীন সবজি, ওর নাম হচ্ছে শুক্র। ও প্রতিদিন মঙ্গলবার এবং শুক্রবারে প্রতি সপ্তাহে দুই দিন এখানে এগুলো বিক্রি করে। উনি আলু ব্যবসায়িক, তার কাছে সবসময় নতুন আলু পুরান আলু পাওয়া যায় এবং সাথে আরও আছে সিম, তারপরে ফুলকপি, বাঁধাকপি, লাউ, টমেটো। ওর নাম হচ্ছে সৌরভ, সে একজন ব্যবসায়িক, এই যে তরকারি বিক্রি করতেছে।
এটা হচ্ছে বাজারের দক্ষিণ দিকে। এখানে সব ধরনের তরকারি পাওয়া যায়। এগুলো হচ্ছে মূলা। এটা হচ্ছে একটি ফার্নিচারের দোকান। এখানে সব ধরনের মালামাল বানানো হয়। চেয়ার, টেবিল, কাঠের দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো হয়। যদি কাহারও লাগে তাহলে যোগাযোগ করতে পারেন, নাম্বার সহ দেওয়া আছে। এটা হচ্ছে মাছ বাজার। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, অনেক বড় বড় মাছ ওঠে। এই যে এখানে মাছ বানিয়ে নেওয়া যায়। এখানে মাছ বানানো হচ্ছে।
মাছ বাজারের পাশে একটি চার দোকান আছে, এখানে চা খেতে পারেন। এটা হচ্ছে ওবায়দুল্লাহ কমপ্লেক্স। এখানে একটি কাপড়ের দোকান আছে জাহিদ ভাইয়ের, এবং পাশেটি আছে একটি ডাক্তারের ফার্মেসি, রায়হান ডাক্তারের ফার্মেসি। এই যে এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। মার্কেটের ভিতরে এটা হলো একটি মোবাইলের দোকান, মুকলেস টেলিকম। এখানে মোবাইলের যাবতীয় মালামাল পাওয়া যায় এবং মোবাইল পাওয়া যায়। এটা যে একটা ডাক্তার আরিয়ান ডেন্টাল কেয়ার। এখানে কাহারও যদি দাঁতের কোনো সমস্যা হয় তাহলে সমাধান করতে পারবেন। এটা হচ্ছে আমার দোকান। এখানে মোবাইলের মালামাল এবং ইলেকট্রিকের মালামাল পাওয়া যায়। কাভার, ব্যাটারি, মোবাইলের এলসিডি ডিসপ্লে, ব্যাটারি চার্জার সহ যাবতীয় মালামাল আছে। যদি কারো লাগে তাহলে নিতে পারেন।